গ্লোবাল টি টোয়েন্টি লীগ খেলতে ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন তানজিম হাসান সাকিব। বিমানে চড়েই সাকিবের বার্তা, গায়ানার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আল্লাহ সফর সহজ করুক। বুধবার সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশের ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছেন তিনি। সেখান থেকে গায়ানা যাবেন সাকিব। যাওয়ার দিন সকালেও বিশ্রাম না নিয়ে মিরপুর ইনডোরে বোলিং করেছেন এই পেসার। বিপিএলের বাইরে এই প্রথম ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলবেন Tanzim Hasan. গ্লোবাল T twenty লিগে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের হয়ে মাঠে নামবেন। টুর্নামেন্টে তানজিম মুখোমুখি হবেন তার বেশ কিছু চেনা মুখের বিপক্ষে, যারা খেলবেন এই আসরে একবার bpl চ্যাম্পিয়ন রংপুর রাইডার্সের হয়ে। বাংলাদেশের একমাত্র দল হিসেবে নুরুল হাসান সোহানের দল অংশ নিচ্ছে এই টুর্নামেন্টে। টুর্নামেন্টে ভালো করার জন্য মুখিয়ে আছেন এই তরুণ পেসার, সেটা তার চেষ্টা দেখলেই বোঝা যায়। ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার আগে গত কদিন ধরে মিরপুরে একা একা অনুশীলন করেছেন, এমনকি দেশ ছাড়ার দিন সকালেও বল হাতে ঘাম ঝরিয়েছেন। উইকেটে বোতল রেখে স্পট বোলিংয়ে প্র্যাকটিস করেছেন। বাংলাদেশের সাদা বলের নিয়মিত মুখ সাকিব গত টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত বোলিং করেন আসর জুড়ে। সে পারফরমেন্স তো ছিলই, সাথে গ্লোবাল সুপার লিগে তাকে গায়ানায় নেয়ার পেছনে বড় ভূমিকা রাখেন দলটিতে খেলা সাবেক দক্ষিণ আফ্রিকান লেগ স্পিনার ইমরান তাহির। তার পরামর্শেই ক্যারিবিয়ান দলটি তানজিমকে দলে টেনেছে। ইমরান তাহিরের সুপারিশে তানজিম এবার গ্লোবাল টি টোয়েন্টি লিগের দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সে যুক্ত হয়েছেন। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তানজিমের দুর্দান্ত পারফরমেন্সের পর দক্ষিণ আফ্রিকার অভিজ্ঞ লেগ স্পিনার তাহিরের নজর কাড়েন তিনি। তবে চোটের কারণে এই আসরে তার খেলা নিয়ে এতদিন ছিল অনিশ্চয়তা। চোট কাটিয়ে মাঠে ফেরার পর ফিটনেস টেস্ট দিয়েছিলেন সাকিব। সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গ্লোবাল লিগে খেলার অনুমতি পেয়েছেন। এবার নিজের সেরাটা দেওয়ার পালা। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে স্বাগতিকদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজও খেলবে বাংলাদেশ দল। এই টুর্নামেন্টের অভিজ্ঞতা কাজে লাগিয়ে সিরিজেও ভালো কিছু উপহার দিতে চাইবেন। পাঁচ দেশের পাঁচ দল নিয়ে এবারে প্রথমবারের মতো শুরু হচ্ছে গ্লোবাল সুপার লিগ। গায়ানার সঙ্গে এই টুর্নামেন্টে থাকছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল Rangpur Riders, Pakistan Super League P S L এর দল লাহোর কালান্দার্স, ইংল্যান্ডের হ্যাম্পশায়ার ও অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া। টুর্নামেন্টটি ছাব্বিশ নভেম্বর শুরু হয়ে শেষ হবে সাত ডিসেম্বর। সব ম্যাচে হবে গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে। গ্লোবাল সুপার লিগের টুর্নামেন্টটি হবে রাউন্ড রবিন ফরম্যাটে, মানে প্রত্যেক দল একে অপরের বিপক্ষে খেলবে। ফলে তানজিমকে খেলতে হবে রংপুর রাইডার্সের বিপক্ষেও। লিগ পর্ব শেষে পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল খেলবে ফাইনালে। সব মিলে টুর্নামেন্টে ম্যাচ হবে এগারোটি। এই টুর্নামেন্টে পারফরমেন্স করে নজর কাড়তে পারলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের চাহিদা বাড়বে তানজিম হাসান সাকিবের। আধুনিক টি টোয়েন্টিতে অনেক পিছিয়ে আছে বাংলাদেশ। তরুণ ক্রিকেটাররা বিদেশি লিগগুলোতে নিজেকে মেলে ধরতে পারলে সেটা দেশের ক্রিকেটের জন্যই মঙ্গল। Hossain Arman, BDCricTime.